ভাইস্তে আমার মাথা ঘুরায়, আমার ছেলের কাছে ফোন দে তো।
ও চাচা কি হয়েছে? চাচা হ্যালো, এই তোর আব্বা মাথা ঘুরে পড়ে গেছে, চালু করে আয়।
বন্ধু, আজকে রোদের ঠাপটা দিয়েছি, এটা একবারে নৌকা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পড়তেছে।
ওরে বাবা বাবা,
এই ওদের লোক পড়ে গেছে।
চাচা কি হয়েছে চাচা? ভাই এদিকে আসেন তো, চালু করে আসেন তো, ধরে
এ ভাই ভাই
চাচা।
ও ভাই ও ভাই, তোমার কি হয়?
আমার চাচা হয় ভাই।
এ তো অবস্থা খুব খারাপ, রাত্রি পর্যন্ত কেউ নাই।
হ্যাঁ বড় ছলের কাছে ফোন দিছে, এখনো আসি নাই।
এই তো চলো চলো ডাক্তারের দাও, এ দাও চোখ মুখ একবারে। আরে আল্লাহ কি অবস্থা, ডাক্তার দেখা, ডাক্তার দেখাও।
আচ্ছা ভাই। এ চাচা, এ ওটে কাজের জায়গায় আর নাই ওটে।
এ বাঁচতে, আমার যে ছেলেরে ফোন দিছ,
হ্যাঁ ওই শালার ফোন দিছে, সে পড়ে যাওয়ার পরে না।
আহনা আহে নাই? ওই কুলাঙ্গার সওয়াল আমার জীবন শেষ করে দিব রে, আহনা আহে নাই। আবার ফোন দে, আবার ফোন দে।
আচ্ছা দিতাছি।
ও
হ্যালো, এ কোন রে তোর কখন ফোন দিছি? এ তোর তোর আব্বা চারপাশে যে আজরাইল ঘুরতে খুব কষ্ট করে ঠেকা রাখেছে, চালু করে আয়। চাচা তোমার ছল আসতেছে,
এই আসতেছে। এ তাইলে আমার আবার শোয়াই দে, আমার খারাপ লাগতেছে রে।
সব। ও চাচা, চাচা এখন তোমার কেমন থাকতেছে? তোমার সলের কাছে ফোন দিছে, আসতেছে। চাচা
এই আমার আবার কি হয়েছে? আমার আবার কি হয়েছে? আব্বা আব্বা আব্বা, এ আবার কি হয়েছে?
তোমার আব্বা ওই ওখানে মাথা ঘুরে পড়ে গেছিল, আবার ধরে এখানে নিয়ে এসে শোয়াত হয়েছে। তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও, আমি মরে যাবি নি। আমি গেলাম, কাজ আছে আমার ওই।
বাবা বাবা বাবা,
বাবা তুই আইছিস বাবা?
হ্যাঁ বাবা আমি আইছি বাবা। তোমার কি হয়েছে বাবা?
আমি আর মনে হয় এই যাত্রায় বাঁচবো না বাবা।
কেন বাবা তুমি এরকম অলিক কেন কথা বলতেছো কেন বাবা?
আমার মৃত্যুর আগে একটা শেষ ইচ্ছা বাবা তুই পূরণ করবি না বাবা?
বলো বাবা, তোমার কি শেষ ইচ্ছা? আমি সব পূরণ করবো বাবা।
আমার একটাই শেষ ইচ্ছা, তুই আমাকে এক গ্লাস লেবুর শরবত খাওয়াবি বাবা।
না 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 বাবা, মৃত্যুর আগে তোমার এ কেমন বাজলাম ইচ্ছা বাবা? তুমি কি জানো না লেবুর কি দাম? তুমি আমাদের সম্পত্তি বলতে রেখে গিয়েছো একটা ভাঙা ভ্যান গাড়ি। ওই ভাঙা ভ্যান গাড়ি বিক্রি করলে তো মানুষ আমার এক গ্লাস লেবু শরবত দেবে না বাবা। আমি মনে হয় এ যাত্রায় তোমাকে লেবু শরবত খাওয়াতে পারলাম না, পারলাম না, পারলাম না। বাবা বাবা বাবা, বাবা না বলেই চলে গেলে, যাক ভালোই হয়েছে, লেবু শরবত কিনে খাওয়াতে পারতামই না, চলে গেছে ভালোই হয়েছে।
শোন রে কুলাঙ্গার ছেলে, আমি মরি নাই। এই যাত্রায় যদি তুই আমার এক গ্লাস লেবুর শরবত না খাওয়াস তাহলে তোর মায়ের তো তালাক দিবই, সাথে তোর আমি অভিশাপ দেব, তুই যেন তোর ছেলের কোলে এইভাবে মৃত্যুর শয্যায় লেবুর শরবত লেবুর শরবত করতে করতে মারা যাস।
হ্যাঁ হ্যাঁ, দুই কোটি টাকার মাল, প্লেন পাঠানো লাগবে না, আপনি ভ্যান পাঠিয়ে দিন।
হে বন্ধু, তুই কেমন আছিস বন্ধু?
হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু এই ছোট লোক কে তুই? কে তোর বন্ধু?
কি বন্ধু, তুই আমাকে চিনতে পারছিস না?
না।
আমি তো সেই ছোটকালের বন্ধু আলাল। কে তোর মনে নেই তোর বাপ মৃত্যু সর্দায় ছটফট করতেছিল, আমি তোকে এক কেজি আলু দিয়েছিলাম, তুই সেখান থেকে হাফ কেজি আলু বিক্রি করে তুই তোর আব্বার জীবন বাঁচিয়েছিলি বন্ধু। আর আধা কেজি বিক্রি করে তুই নাকি অনেক বড় কোম্পানি দিয়েছিলি বন্ধু।
হ্যাঁ কোম্পানি দিয়েছিলাম, এটা তো খুব ভালোই শুনেছিস। এখন কি করতে পারি তোকে?
বন্ধু আমার বাবা আজকে মৃত্যু সর্দায় ছটফট করতেছে বন্ধু, তার মৃত্যুর আগে নাকি শেষ ইচ্ছা সে এক গিলাস ঠান্ডা লেবু শরবত খাবে এই গরমের মধ্যে বন্ধু। তোর তো আমি শুনেছি তোর অনেক বড় কোম্পানি লেবু শরবত সেখানে তৈরি হয় বন্ধু, তুই কি পারবি না সেখান থেকে আমার এক গ্লাস লেবু শরবত দিতে?
এই ফকিরের বাচ্চা, সাহস কম না, তুই বামুন হয়ে লেবুর দিকে হাত দিয়েছিস। তোর বাপের মালটা আছে না, মালটা বাজার থেকে এক কেজি মালটা কিনবি, মালটা কিনে মালটা রস করবি, ব্লেন্ডার করে ওই রস চিবিয়ে খাইয়ে দিবি একটু বরফ দিয়ে। তোর বাপ মুরব্বী মানুষ না, টের পাবে না লেবু না মালটা শরবত খাচ্ছে। ছোট লোকের বাচ্চা, কত বড় সব, যত বড় মুখ না তত বড় কথা। বামুন হয়ে চাঁদে হাত দিয়ে আবার লেবুর দিকে চোখ বাড়ায়। তুই আলু দিয়েছিস তাই কি হয়েছে? তুই আলু দিয়েছিস বলে তোর বাবাকে আমি এখন লেবু দেবো? ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা, বামুন হয়ে আমার লেবুর দিকে হাত দিয়েছে।
আর আপনি যে কোটি কোটি টাকার লেবু গোডাউনে মজুত করে রাখছেন, ওইটা পুলিশে ঘেরাও করছে, এখন আপনার ফাঁসি হতে পারে, জেল হতে পারে।
কি বলিস? এটা কখন হলো? আমার সিকিউরিটি কি করছিল? এই বন্ধু, এই তুই কি চলে যাচ্ছিস? তুই যাস না বন্ধু, আজ থেকে মনে কর এই কোম্পানির মালিক তুই, বুঝছিস? আমি মনে কর এই পুলিশ আমাকে ধরে নিয়ে যাক, যাই করুক, আমি তোর বাবাকে লেবু শরবত খাবো। তুই কি পারবি না আমার তোর এই বন্ধুর জন্য এই যাবজ্জীবন জেল খাটতে? এই মনে কর আজকে থেকে কোম্পানি তোর। এই এই নে কোট, এই এই কোট নে, এই কোট নে, ধর ধর ধর। আরে তুই তোর ক্যাপ দে। ক্যাপ তো না, যেন পায়ের মোজা থেকেও বেশি গন্ধ। নে নে নে, তুই থাক, আজকে থেকে কোম্পানির মালিক তুই। ওরে বাবা, ওরে বাবা, আরে চলে তো পুলিশ।
স্যার স্যার আপনি কই যান?
কেন আমি বাসায় যাই?
কে অফিসে যাবেন না?
অফিসে তো পুলিশ আছে, পুলিশ গেলে আমাকে ধরবে।
না পুলিশ ধরবে না, পুলিশ চলে গেছে।
কিভাবে?
আপনি সিকিউরিটি তো অনেক বুদ্ধিমান, সিকিউরিটি পুলিশকে টাকা দিয়েছে, পুলিশকে খেদাই দিছে।
তাই কি করেছো? এই ছোট লোকের বাচ্চা, এই কথা কেন আগের থেকে বললি না? যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
হ্যাঁ হ্যালো বাবা, তোমার ছেলে এখন অনেক বড় কোম্পানির মালিক, তুমি এখন নিশ্চিন্তে লেবু শরবত খেয়ে মৃত্যুবরণ করতে পারবা বাবা, তুমি কোনো টেনশন নেই না বাবা, তোমাকে আমি লেবু শরবত খাওয়াই মারবো বাবা।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার লেবু কাকে খাওয়াচ্ছিস? তোর যত বড় কথা না তত বড় মুখ। দে আমার কোট দে। ছোট লোকের বাচ্চা আমার কোট গায়ে দিয়েছে, কত বড় সাহস আমার কোট গায়ে। এই না তোর ক্যাপ, হম ক্যাপ তো না যেন পায়ের মোজার থেকেও বেশি গন্ধ। দে বামুন হয়ে তুই চাঁদে হাত দিয়েছিস, তুই আমার লেবুর দিকে হাত বাড়িয়েছিস। ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে, যা, দূর হয়ে যা। লেবু না, তোর বাবাকে মালটা, মালটার কথা বলেছি না, মালটা খাবি, মালটা। সর এখান থেকে, সর।